আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। বর্তমানে দালালের খপ্পরে পড়ে দেশ থেকে কিন্তু প্রচুর পরিমাণ বিদেশের উদ্দেশ্যে যাওয়ার পথে কিংবা যাওয়ার পর কিন্তু প্রতারণার শিকার হয়। যাওয়ার পর পায় না কোনো আকামা, টিকিটের মধ্যে ভেজাল, না হয় ভিসার মধ্যে ভেজাল, না হয় যাওয়ার পর কোনো খোঁজ খবরই রাখে না। তো দালালরা বর্তমানে ভুয়া এজেন্সি খুলে অনেকে প্রতারিত। আমি স্ক্রিনে দিয়ে দিব, ভুয়া এজেন্সির মাধ্যমে যায় অনেকে, কেউ না জেনে না বুঝে যায়। তো এইসব বিষয় থেকে আপনারা কিভাবে রেহাই পাবেন ভিডিওর শেষে আপনাদের পরামর্শ দিব। দেখুন, আমাদের দেশ হলো দরিদ্র দেশ। আমাদের দেশ বর্তমানে কর্মের এতটাই অভাব যে আমাদের দেশে যেই পরিমাণ মানুষ আছে এর 3 ভাগের 1 ভাগও মানুষকে কাজ দিতে পারে না বাংলাদেশের সরকার। শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, এখন প্রবাস জীবনটাই আমাদের বেছে নিতে হয়, কারণ আমাদের শেষ ভরসাই আমাদের প্রবাস জীবন। আর এই প্রবাস জীবনকে কিছু চক্র আছে, তারা নিজের স্বার্থ আদায়ের জন্য এই সহজ সরল মানুষকে কোনো কিছু তারা বোঝার আগেই তাদের সাথে এরকম প্রতারণা করে, তারা শেষ পর্যন্ত কিন্তু তাদের জীবনটাই নিয়ে খেলা করে। অর্থাৎ দেখুন, কিছুদিন আগে ইতালিতে অনেকগুলো মানুষ গিয়ে কিছু মানুষ মৃত্যুবরণ করেছে। প্রতিদিনই এরকম নিউজ পাইতেছে। আপনাদের স্ক্রিনে সবগুলা দিয়ে দিব। সবগুলা প্রতারকের আমি যদি ব্যাখ্যা দেই কারণ ভিডিওটা বহুত লম্বা হয়ে যাবে, তাই আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা খেয়াল করেন। এগুলা এই গত এক সপ্তাহের কিন্তু নিউজ। এখন আপনারা কি উপায়ে আপনারা এইসব থেকে বাঁচবেন আমি বলবো। তার আগে আমি বলে নিই, আপনারা বিদেশে যাবেন নিজের লোক দিয়ে সবসময়, আমি আগেও ভিডিওতে বলেছি বহুতবার, সবসময় নিজের আপন লোক দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপন লোক দ্বারা যদি না পান, আপনার বিশ্বস্ত কাউকে যদি না পান, তা আপনি বর্তমানে অনলাইনের যুগ, একটু সতর্ক হয়ে যাবেন, একটু ধৈর্য ধরে যাবেন। কারণ বিদেশটা আপনি যাওয়ার পর আপনি দেশ থেকে দেনাপেনা করে যাবেন, বিদেশে গিয়া যদি প্রতারণার শিকার হন, একটা যদি জাল বিষয় আপনি যান, এই জায়গায় জাল বিষয় একটা আপনাকে ধরিয়ে দেয় যাওয়ার পর, কিংবা একটা ওয়ান টাইম আপনাকে যদি ভিসা ধরিয়ে দেয়, আমার একটা ভিডিও দেওয়া আছে, সেটা থেকে জানতে পারবেন আপনারা। আমি লিঙ্ক দিয়ে দিব কোনটা অরিজিনাল ভিসা, কোনটা ওয়ান টাইম ভিসা, কীভাবে ভিসা চেক করবেন সেটাও আমি ভিডিওতে দেওয়া আছে, আমি লিঙ্ক দিয়ে দিব অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশনে। তো আপনারা যাওয়ার আগে অবশ্যই যার কাছে যাবেন, যে আপনাকে নিবে, তার কথাবার্তা এখান থেকে আপনি বুঝতে পারবেন। এমন মানুষের সাথে চুক্তি করবেন না যে মানুষগুলো আপনাকে বলে যে আপনার হয়তোবা লেখাপড়া আপনি অল্প জানেন, কিন্তু ও বলবে যে আপনাকে বিদেশে নিয়ে 5 স্টার হোটেলে দিব, আপনাকে ম্যানেজার বানিয়ে দিব, আমার দোকানের কর্মচারী রাখবো না, আপনাকে ম্যানেজার পোস্টে রাখবো। তো এই বিষয়গুলো অবশ্যই তার যদি অতিরিক্ত বলা থাকে, সে যদি লোভ দেখায় অনেক টাকা, আমি 1 লাখ টাকা বেতন দিব, প্রথম অবস্থায় 80,000 টাকা বেতন দিব, এইসব কিন্তু লোভ দেখিয়ে কিন্তু টাকাগুলো তারা আদায় করে নেয়। আসলে এই লোভের ফান্দে পড়েন না আপনারা। কারণ একটা লোক নতুন আসার পর তার যোগ্যতা আছে কিনা, লেখাপড়ার যোগ্যতা আছে কিনা, সে ইংলিশে পড়তে পারে কিনা, সে আরবি জানে কিনা, এইসব বিষয় না জানি না যখন একটা লোক বলে তাকে ম্যানেজার পোস্টে দিবে, তাকে ফাইভ স্টার হোটেলে দিবে, তাহলেই আপনি বুঝবেন যে সে একটা প্রতারক। কারণ প্রতারকরাই এই সমস্ত মিষ্টি মিষ্টি কথা বলে টাকা নিয়ে যাবে আপনার থেকে, তো কাজের কাজ কোনোটাই হবে না। তা আপনি অবশ্যই চেক করে নেবেন। ভিসা কীভাবে চেক করতে হয় আমার ভিডিও দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে কমেন্টস বক্সে, এবং ওই ভিডিওতেই দেওয়া আছে কোনটা আসল ভিসা কোনটা নকল ভিসা। বর্তমানে কিন্তু নিয়ে আসে বহুত মানুষ, ওয়ান টাইম ভিসা দিয়ে নিয়ে আসে, সৌদি আরবে নিয়ে আসে বহুত মানুষ, এরকম দেখছি। 3 মাসের ভিসা দেয়া, 3 মাসের ভিজিট ভিসা দিয়া দেয় তাকে, 6 মাসের ভিসা দেয়, তারপরে কিন্তু তাকে অবৈধ হয়ে যেতে হয়। তারপর কিন্তু সে সৌদি আরবে একেবারে ত্যাগ করতে হয়। আর একেবারে ত্যাগ করা মানে সে ফির আর রিটার্ন কোনো বিষয়ে আসতে পারবে না নতুন। ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি, যাতে করে আমাদের প্রবাসীরা অন্তত একটু হলেও সচেতন হবে আপনার শেয়ারের কারণে। আর আপনারা ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন, এবং আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কোনো মতামত থাকলে আপনারা কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।